আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে। তোমরা যারা হচ্ছে চান্স পেয়েছো তাদের সবাইকে জানাই অভিনন্দন। তোমরা মোটামুটি তোমাদের পাবলিকান হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারছো। তো আজকে ভাইয়া আমি তোমাদেরকে যে জিনিসটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে হাজী দানেশ ইউনিভার্সিটিতে মোটামুটি আসন সংখ্যা কতগুলা এবং হচ্ছে কত পজিশনের মধ্যে থাকলে তুমি হচ্ছে সাবজেক্ট পাবা। তো দেখো ভাইয়া, মেনলি আমি প্রথমে এ ইউনিট দিয়ে শুরু করব। এ ইউনিটে সিট সংখ্যা হচ্ছে টোটাল পাঁচশো পঁয়ত্রিশটা। তিনটা শিফটে যেহেতু পরীক্ষা হয়েছে, এগুলাকে যদি আমি ভাগ করি তাহলে একশো আটাত্তরটা করে পার ইউনিটে সিট সংখ্যা রয়েছে আর কি। তো ঠিক তেমনি ভাবে বি ইউনিটে আসো, বি ইউনিটে টোটাল সিট সংখ্যা হচ্ছে সাতশো চল্লিশ, এর মধ্যে আর্কিটেকচারের সিট সংখ্যা হচ্ছে তিরিশটা। তাহলে আর্কিটেকচার বাদে সিট সংখ্যা হচ্ছে মোট সাতশো দশটা। তো এগুলা যেহেতু শিফট তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, আমি যদি পার শিফটে ভাগ করি প্রতিটা শিফটে দুইশো ছত্রিশটা করে আসন সংখ্যা রয়েছে। তো মোটামুটি এখানে যাদের এ ইউনিটে পার শিফটে পজিশন ভাইয়া দুইশো আশি থেকে তিনশোর মধ্যে থাকবে তারা সাবজেক্ট পেতে চলেছে ভাইয়া। আমি আশা করতেছি এই পজিশনটা তোমার জন্য সেফ হবে। এবং বি ইউনিটে যেহেতু পার শিফটে আসন সংখ্যা দুইশো ছত্রিশটা, তুমি যদি এখানে তিনশো পঞ্চাশ থেকে তিনশো নব্বই বা চারশো এর মধ্যে থাকো, মোটামুটি তোমার সাবজেক্ট চলে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি ভাইয়া। এখন দেখো আর্কিটেকচারের পজিশনটা অ্যাকচুয়ালি কত পর্যন্ত যেতে পারে। যেহেতু আর্কিটেকচারের সিট সংখ্যা কম, এখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট যাদের পজিশন আছে ভাইয়া, তারা আর্কিটেকচার সাবজেক্টটি পাবে বলে আমি আশা করছি। তো চলো এবার আমরা সি ইউনিট এবং ডি ইউনিটে কেমন পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারি আমরা সেই জিনিসটা দেখে ফেলি। তো ভাইয়া তোমাদের সি ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে বাণিজ্যদের জন্য একশো আটষট্টিটা। তো এখানে যাদের পজিশন মোটামুটি দুইশো তিরিশ থেকে দুইশো সত্তরের মধ্যে আছে ভাইয়া, তারা সাবজেক্ট পাবে বলে আশা করছি আমি। এবার হচ্ছে বিজ্ঞান প্লাস মানবিকের জন্য একশো বারোটা, অর্থাৎ বিজ্ঞানের জন্য ছাপ্পান্নটা এবং মানবিকের জন্য ছাপ্পান্নটা। তো এখানে যাদের পজিশন টোটাল সত্তর থেকে নব্বই এর মধ্যে থাকবে তারা মোটামুটি সেফ রেঞ্জে আসো বলে মনে করতেছি আমি। এবার আসো ডি ইউনিটে। ডি ইউনিটে টোটাল হচ্ছে মানবিকের জন্য আসন সংখ্যা একশো চুয়াল্লিশটা। যেহেতু শিফট দুইটা শিফটে পরীক্ষা হয়েছে তো বাহাত্তরটা করে সিট। তো এখানে মোটামুটি একশো বিশ থেকে একশো তিরিশ পজিশন যাদের, তারা মোটামুটি সেফ রেঞ্জে আসো বলে ধরে নেওয়া যায় আর কি। এরপর আসো বিজ্ঞান প্লাস বাণিজ্যের জন্য আটচল্লিশটা সিট, অর্থাৎ বিজ্ঞানের জন্য চব্বিশটা এবং বাণিজ্যের জন্য চব্বিশটা। এখানে যেহেতু দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, অর্থাৎ চব্বিশটা আসনের জন্য মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ পজিশনে যারা আছো তারা সেফ ধরে নেওয়া যায়। তো এই ছিল ভাইয়া মোটামুটি আমার প্রেডিক্টেড পজিশন, এর থেকে কিছু কম বেশি হইতে পারে ইনশাল্লাহ। পরবর্তীতে হাজী দানেশ, রাবি, গুচ্ছ এবং অন্যান্য সকল ভার্সিটির অ্যাডমিশন সংক্রান্ত তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।